তুরস্কে কি ইলিগেলভাবে আসা যায় কিনা, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, তুরস্কে ইলিগেল থেকে লিগেল হওয়া যায় কিনা। তৃতীয় প্রশ্ন, তুরস্কের বেতন কত। চতুর্থ প্রশ্ন, তুরস্কে কি পুলিশেরা কাজের জায়গা থেকে ধরে ফেলে কিনা। পঞ্চম প্রশ্ন, তুরস্কে কি আউটপাস আছে কিনা, তুরস্কে মাফিয়ারা আছে কিনা। তারপরে তুরস্ক উপার্জন করে কত বছর থাকা যায় ইলিগেলভাবে, কি কি কাজ করা যায়, ইলিগেলরা কি কি কাজ করতে পারে।
Aşk bir yılda meşkiklir.
সালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম তুরস্কের ইস্তাম্বুল থেকে। আমি Rifat, আপনাদের লিগেল ইলিগেল তুরস্কের সব আকর্ষণীয় প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি অনেক দিন পরে আপনাদের সাথে। তো বন্ধুরা, এখন কথা হবে ইলিগেল কিছু প্রশ্ন রয়েছে, প্রশ্ন আবার ইলিগেল হয় কিভাবে? জি বন্ধুরা, অনেকেই প্রশ্ন করেছেন তুরস্কের তুরস্কে কি ইলিগেলভাবে আসা যায় কিনা, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, তুরস্কে ইলিগেল থেকে লিগেল হওয়া যায় কিনা। তৃতীয় প্রশ্ন, তুরস্কের বেতন কত। চতুর্থ প্রশ্ন, তুরস্কে কি পুলিশেরা কাজের জায়গা থেকে ধরে ফেলে কিনা। পঞ্চম প্রশ্ন, তুরস্কে কি আউটপাস আছে কিনা। আউটপাস হচ্ছে ইলিগেল বাঙালিরা যখন তুরস্কের পুলিশের কাছে কিংবা অথরিটির কাছে স্যারেন্ডার করে যে আমি বাংলাদেশি, বাংলাদেশের ডকুমেন্ট আছে, আমি আমার দেশে চলে যেতে চাই, তখন তুরস্কের সরকার ফ্লাইটের টিকিট কেটে ঠুস করে পাঠায় দেয়। এই আউটপাসের সিস্টেম আছে কিনা এবং এটা কতদিন সময় লাগে, এটা নিয়ে অনেকের প্রশ্ন আছে। এরপরে তুরস্কে মাফিয়ারা আছে কিনা, তারপরে তুরস্ক উপার্জন করে কত বছর থাকা যায় ইলিগেলভাবে, কি কি কাজ করা যায়, ইলিগেলরা কি কি কাজ করতে পারে। তো এই হচ্ছে বন্ধুরা তুরস্কের ইলিগেল যত প্রশ্ন। তা আমি একে এক করে আপনাদেরকে ইলিগেল প্রশ্নের উত্তর দিয়ে দিব, কিন্তু এই উত্তরের বাইরে আর কোনো উত্তর নাই। এরপরে হচ্ছে আপনার রেসপন্সিবিলিটি, আপনি নিজের রিস্ক নিয়ে হচ্ছে এই বাকি কাজগুলো করবেন, আসবেন না কি করবেন এগুলো আপনি জানেন। অনেকেই ইলিগেল আছে, অনেকে তুরস্কের ভেতরে থেকে আমাকে মেসেজ দেয় যে ভাই আমি ইলিগেলভাবে ঢুকে গেছি, এখন আমি কি করব, এবং তুরস্ক থেকে কি ইউরোপে যাওয়া যায় কিনা, তুরস্ক থেকে কি ইতালি যাওয়া যায় কিনা, তুরস্ক থেকে কি গ্রিসে যাওয়া যায় কিনা, এই যত রকমের ইলিগেল প্রশ্ন আছে, আমি লিগেলের চাইতে ইলিগেল প্রশ্নই বেশি পাই। তাই বাধ্যতামূলকভাবে ইলিগেল প্রশ্নের উত্তর দিতে হয়, বাধ্যতামূলকভাবে ইলিগেল প্রশ্নের জন্য সার্চ করতে হয়, আমার কাছে মানুষের কাছে যে প্রশ্ন করতে হয়, জানতে হয়, জেনে আপনাদের জন্য video বানাইতে হয়। আর মোবাইল নাম্বারের ক্ষেত্রে ভাই ইলিগেল কোশ্চেন করে আমার কাছে মোবাইল নাম্বার চাইেন না। তো প্রথমত, তুরস্কে কি ইলিগেলভাবে আসা যায় কিনা? জি বন্ধুরা, তুরস্কে ইলিগেলভাবে জীবন ঝুঁকি নিয়ে আসা যায়। লেবানন থেকে ইরানের বর্ডার দিয়ে মিডল ইস্ট হয়ে সিরিয়া হয়ে তুরস্কে ঢোকা যায়, কিন্তু ঢোকার আগে প্রচুর পরিমাণে রিস্ক থাকে, মাফিয়ারা থাকে, পুলিশ থাকে, হেনস্থা হইতে হয়, আর প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হয়। এরপরে হচ্ছে তুরস্কের যে ম্যাপটা, মানচিত্রটা হচ্ছে এইরকম। এইটা হচ্ছে ইস্তাম্বুল আর ইউরোপের সাইড, আর আপনারা ঢুকতেছেন পিছন দিক দিয়ে। তো তুরস্কে ঢোকার পরে আপনাকে প্রায় এক হাজার কিলোমিটার অতিক্রম করে এই জায়গাটাতে আসতে হয়। এটা একটা লম্বা মানে সফর, খুব সহজ না। আমার এই সফর নিয়েও ভিডিও আছে, আমি এখানে কয়েকজন ইলিগেলকে পেয়েছিলাম, তারা বলছে তাদের জার্নিটা কীরকম। আর ইনকেস তুরস্কের আশেপাশের বর্ডারে, সিরিয়া কিংবা ইরানের বর্ডারে যদি আপনি ধরা পড়েন, তাহলে আপনাকে আবার পুশ ব্যাক করে ইরানে পাঠিয়ে দেওয়া হবে। তখন আবার ইরানের মাফিয়ারা আপনাকে ধরবে, টাকা নিবে, মানে অনেকগুলো হ্যাসেল, মানে খাদে খাদে টাকা দিয়ে আপনার জীবনের মানে দাম দিতে হবে, মূল্য দিতে হবে। তো এটার জন্য প্রস্তুত থাকেন আপনারা। আর এই গেমের লোক, দালাল যারাই যেটা বলুক না কেন, সকল কিছু অনিশ্চয়তা, কারণ এখানে লিগ্যালভাবে কেউ ঢুকতেছে না এবং খুব ফ্লো নাই, বিভিন্ন ক্ষেত্র বিশেষে মানে অনেক রকম ঝামেলা করে ঢুকতেছে। তো যারাই যা বলুক না কেন, এটা কোনো সহজ রাস্তা নয়, কঠিন রিক্সি রাস্তা। ওয়েদারের মধ্যে ডিফারেন্স আছে, যেমন এখনও আপনার তুরস্কের এক এক শহরে এক এক রকম ওয়েদার। আসবেন আপনি ঠান্ডা দিয়ে, যাবেন আপনি গরম হয়ে। ইলিগেল থেকে কি লিগেল হওয়া যায় কি না? জি না বন্ধুরা, ইলিগেল থেকে লিগেল হওয়া যায় না। কিন্তু এখানে আপনি বিভিন্ন রকমের লয়ার ধরে সাময়িকভাবে লিগেল থাকতে পারবেন কেস রান করে, কিন্তু এটাও ব্যয়বহুল। এবং তুরস্কের যে লয়াররা আছে, ইউরোপের মতো এইটাকে একটা বিজনেস না যে ইলিগেল থেকে লিগেল করা হবে। ইউরোপে যেমন একটা বিজনেস চলে, কারণ ইউরোপে মানুষের উপার্জনটা বেশি, তুরস্কে ওইটা না। তো এটার জন্য আপনি লয়ারও খুঁজে পাবেন না এবং এটা খুব একটা পপুলার প্র্যাকটিস না এখানে, তো এটাও মাথায় রাখবেন। তারপরে অনেকের প্রশ্ন, তুরস্কে বেতন কত, মানে ইলিগেল হয়ে আসছে কিংবা লিগেল হয়ে আসছে। তুরস্কে কিন্তু ইউরোপের মতো একটি স্ট্যান্ডার্ড আছে যে মিনিমাম স্যালারি, এবং ইনফ্লেশনের সাথে তাল মিলিয়ে তুরস্কের সরকার এই স্যালারিটাও সবসময় ইনক্রিজমেন্ট করে। এবং তুরস্কের যে ফ্যাক্টরিগুলো আছে, কাজের যে ক্ষেত্রগুলো আছে, এরা এই স্যালারির থেকে কম দেয় না। এই স্যালারি এবং আপনাকে ওভারটাইমের জন্য বেশ ভালোই দেয়। স্যালারির ক্ষেত্রে তুর্কিশরা এখনও সততা, আপনি লিগেল থাকেন ইলিগেল থাকেন ওইটা দিয়ে আসে যায় না, সততার সাথে এরা স্যালারিটা সরকারের যে স্ট্যান্ডার্ডের সাথে ইনক্রিজমেন্ট হয়, আপনিও ইনক্রিজমেন্ট পাচ্ছেন। তো বর্তমানে তুরস্কের স্যালারি পাঁচশো ডলারের মতো, শুধুমাত্র স্যালারি, এটা হচ্ছে মিনিমাম। যে কেউ এই স্যালারিটা পাবে, গার্মেন্টসে কাজ করলে, ফ্যাক্টরিতে কাজ করলে এই স্যালারিটা পেয়ে যাবে, লিগেল থাকুক আর ইলিগেল থাকুক। এরপরে আপনার অফ ডে আছে, অফ ডেতে কাজ করলে আপনি আরও স্যালারি পাবেন, তো অলমোস্ট ছয়শো ডলার আপনি কামাইতে পারবেন। আর যারা ইলিগেল আছে তারা কোথায় থাকে? তারা বেশিরভাগ সময় ফ্যাক্টরিতেই কাজ করে, ফ্যাক্টরিতেই থাকে, ফ্যাক্টরিতেই খায়। তো সেই ক্ষেত্রে এদের থাকার খরচটা কম হয়ে যায়, খাওয়ার খরচটা কম হয়ে যায়। এ হচ্ছে ইলিগেল মানুষদের জীবনের অবস্থা।
আর এ হচ্ছে উপার্জন। আগের চাইতে তুরস্ক এখন মানুষ বেশি উপার্জন করতে পারে ইনফ্লেশনের কারণে, মানে ইলিগেল যারা আছে তাদের খরচটা কম, থাকা খাওয়ার খরচটা, কারণ এরা ফ্যাক্টরিতে থাকতেছে, লাইফ স্টাইলটা একটু অন্যরকম। তো উপার্জনটা বেশি হচ্ছে, কিন্তু খরচটা আগের মতোই রয়ে গেছে, কিন্তু উপার্জনটা বাড়ছে। আর তুর্কিতে কি ইলিগেলদেরকে পুলিশ ধরপাকড় করে কিনা? জি বন্ধুরা, এক বছর আগেও এরকম ধরপাকড় ছিল না। এখন তুরস্কের পুলিশ প্রচুর পরিমাণে ধরপাকড় করে আফগান, ইরানি, পাকিস্তানি, বাংলাদেশি এদেরকে পুশব্যাক করেছে। তো ব্যাপক একটা ধরপাকড় চলছে, লিগেল, ইলিগেল। আবার লিগেলদের মধ্যেও দেখা যাচ্ছে সে অন্য শহরের মানুষ, সে এই শহরে আসছে, তাদেরকেও ধরপাকড় করছে, তাদের লিগ্যাল স্ট্যাটাস ক্যান্সেল করে দিয়ে পাঠায় দিছে। যাদেরকে যারা তারা যে ডকুমেন্ট দিয়ে আর কি অ্যাপ্লাই করছে সেই ডকুমেন্টের এরিয়াতে তার বাসার কন্ট্রাক্ট যে জায়গায়, সে জায়গায় যদি ওই এলাকায় ওই বাসায় যদি সে না থাকে, পুলিশ যে চেক করছে, চেক করে দেখছে যে জায়গার বাসা ওই জায়গায় উনি নেই, ক্যান্সেল করে দিছে তার লিগ্যাল স্ট্যাটাসকে। তো এইভাবে প্রচুর পরিমাণে ফরেনারকে পুশ করা হয়েছে। যাদের ভ্যালিড ডকুমেন্ট নাই তাদেরকে প্রচুর পরিমাণে তুরস্ক থেকে পুশ করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে অবস্থা। ইলিগ্যালদেরকে প্রচুর পরিমাণে পুশ করা হয়েছে। আর এখনও ছোট ছোট করে আপনার বিভিন্ন জায়গায় রেড চালানো হচ্ছে এবং সিভিলে প্রচুর পুলিশ আছে যারা ঘুরে ঘুরে বের করে ফ্যাক্টরি কোথায় আছে, কোথায় ইলিগ্যাল ওয়ার্কার আছে। এবং রাস্তায়ও প্রচুর সিভিল পুলিশ থাকে যাদেরকে তুর্কিশের মতো দেখতে মনে হয় না, তাদেরকে থামায়া চেক করে, সাথে সাথে কার্ড দেখে সাথে সাথে চেক করে। তো এই জন্য তুরস্ক এখন আর আগের মতো ইলিগেলরা যে স্বাধীনভাবে চলাফেরা করতে পারতো, স্বাধীনভাবে থাকতে পারতো, সেটা নাই। ঘরের বাইরে, ঘরের ভেতরে, ফ্যাক্টরিতে হানা দিছে। যারাই পপুলার সিটিতে আছে তাদের জন্য রিস্ক। তারপর আরেকটা সবচেয়ে পপুলার কোশ্চেন হচ্ছে তুরস্কে কি আউটপাস করা যায় কিনা। জি বন্ধুরা, তুরস্ক থেকে আপনারা এখন খুব সহজে আউটপাস করতে পারবেন। আগে এটা কঠিন ছিল, কিন্তু আউটপাসের আগে হচ্ছে আপনাকে প্রমাণ করতে হবে আপনি বাংলাদেশি, বাংলাদেশ এম্বাসির কাগজ থাকতে হবে। এরপরে আপনি খুব সহজেই আউটপাসটা করে ফেলতে পারবেন। এটার জন্য খুব আর্থিক কোনো খরচও হয় না। আর বন্ধুরা, তুরস্কে ইলিগেলদের ধরলে কি হয় এটা নিয়েও অনেকের প্রশ্ন থাকে। তো সেই ক্ষেত্রে তুরস্কদের তুরস্কে ইলিগেলদের বিভিন্ন রকমের রেট হয়, ডিপেন্ড করে কোন এলাকার কোন রেট হচ্ছে, আপনাকে কোন ক্যাম্পে পাঠানো হবে এবং ওই ক্যাম্প কোন ক্যাম্পে আছে। তো এটা ক্ষেত্র বিশেষে, কিন্তু ইলিগ্যাল হইলেই ধরা পড়লে মিনিমাম তিন মাস থেকে এক বছর আপনার জেলে থাকতে হবে, এটা হচ্ছে মাস্ট। আর জেলটা কেমন? জেল না বলে এটাকে আমি ক্যাম্প বলবো। আপনাদেরকে ক্যাম্পে নিয়ে যাওয়া হয়, অস্থায়ী ক্যাম্প, এবং ওইখানেই থাকা হয়। এবং ওইখানে সবচেয়ে বড় কষ্ট যেটা, সেটা হচ্ছে খাবারের কষ্ট। কারণ তুর্কিশরা কিন্তু ভাতটা খুব কম খায়, এরা রুটি খায়। তো আপনাকে রুটির উপর বাঁচতে হবে। এছাড়া সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু অনির্দিষ্টকালের জন্য আপনি ক্যাম্পে থাকবেন। আপনার নিজের লয়ার যদি আপনি না পান সেক্ষেত্রে অনির্দিষ্টকালের জন্য থাকতে হবে।
আপনার লয়ার না থাকলে এবং আপনি যদি বাংলাদেশি প্রমাণ করতে না পারেন, আপনার কাছে তো কোনো কাগজপত্র নাই এবং বাসায় কন্ট্যাক্ট করার চান্স খুব কম থাকে। তো বাসায় কন্ট্যাক্ট করে বাংলাদেশি ডকুমেন্ট দেখায়া এরপরে সিরিয়াল নিয়ে অলমোস্ট ছয় মাস থেকে এক বছর চলে যায়। কিন্তু অনেক সময় আবার জেল থেকে ক্যাম্প থেকে ছেড়ে দেয়, ছেড়ে রাস্তায় ছেড়ে দেয়। যখন ক্যাম্পের লোক বেশি হয়ে যায়, এক এক ক্যাম্পে এক এক সিদ্ধান্ত নেওয়া হয়, ক্যাম্প থেকে ছেড়ে দেয়। এটা ক্ষেত্র বিশেষ। আবার অনেকে আছে লয়ার ধরে কিংবা কারো পরিচিত কেউ আছে, লয়ার ধরে পরে বাংলাদেশে চলে যায় পাঁচশো এক হাজার ডলার খরচ করে। এই হচ্ছে অবস্থা। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো, আবার দেখা হবে।
Aşk ırılda meşkeklir Turkish melodies. So it seems, whirling dervishes spinning around ethereal music.